প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছের ভর্তা। এই মাছের ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তোমরা যদি একবার তৈরি করে খাও তাহলে তোমাদের বারবারই খেতে মন চাবে, আমি তোমাদের কথা দিলাম। মাছ ভর্তার জন্য এখানে আমি একটা মাছ নিয়েছি। মাছটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি ছুরি দিয়ে মাছটাকে কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। এক পাশ থেকে আমি এভাবে কেটে নিলাম। এখন অপর পাশে আমি ঠিক একইভাবে কেটে নিব। বন্ধুরা, তোমরা যারা এই তেলাপিয়ার মাছের ভর্তাটা খাওনি তারা একবার হলেও খেয়ে দেখতে পারো। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছটাকে আমি কেটে নিলাম। এখন আমি আরও একটু ধুয়ে নিব। এরপরে আমি সামান্য কিছু লবণ আর তার সাথে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে আমি এখন মেখে নেব। মাছের দুপাশে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হলুদ আর লবণটা একটু ভালোভাবে লাগিয়ে নিতে হবে। দেখো আমি কিভাবে মাছটাকে মেখে নিলাম, তোমরা খুব সহজেই বুঝতে পারছো। এরপরে একটি ফ্রাই প্যানের ভিতরে কিছু রান্নার তেল দিয়ে মরিচ ভেজে নিব। আমি এখানে 5টি শুকনো মরিচ নিয়েছি। প্রথমে মরিচগুলোকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝালটা দিয়ে দিবে। তোমরা যদি ঝালটা একটু বেশি পছন্দ করো তাহলে মরিচটা একটু বাড়িয়ে দিবে, আর ভর্তা একটু ঝালই ভালো লাগে। আর এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিব, আর আমি হালকা ভেজে নিব, অনেক বেশি ভাজবো না। দেখো আমার এখানে কিন্তু আমি পেঁয়াজগুলো হালকা ভেজে এখন নামিয়ে নিচ্ছি। আমি একই প্যানের ভিতরে আরও অল্প কিছু রান্নার তেল দিয়ে এখন তেলাপিয়া মাছটাকে ভেজে নিব। আর এখানে আমি ঢাকনা দিয়ে ভেজে নিব, তাহলে মাছটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যখন এভাবে ভর্তা তৈরি করবে তখন তোমরা এভাবে মাছটা ভাজার সময় ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ভেজে নিয়েও দেখবে যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখো আমার এখানে এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি অপর পাশ উল্টিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। দেখো এখানে কিন্তু আমার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এ মাছ ভর্তার ক্ষেত্রে অনেক বেশি ভাজা যাবে না। অনেক সময় দেখা যায় যে ভাজার পরে শক্ত হয়ে যায়, অনেক বেশি শক্ত করে ভাজা যাবে না, মোটামুটি ভেজে নিয়ে তারপরে ভর্তাটা তৈরি করে নিতে হয়। তো আমার এখানে মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম। তো একই প্যানের ভিতরে আমি কিছু ধনে পাতা কুচি ভেজে নিচ্ছি।
মাছ ভাজার পরে যে তেলটা ছিল অবশিষ্ট, আমি সেটা দিয়ে ধনে পাতা কুচিগুলো ভেজে নিচ্ছি। আর পাতাগুলো আমি হালকা ভেজে নিব, অনেক বেশি ভাজবো না। আমার এখানে পাতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে।
আর
আজকের মাছের ভর্তাটা এখন তোমাদের ভাইয়াকে দিয়ে বানাচ্ছি, কারণ তার হাতের ভর্তা অনেক বেশি টেস্ট হয়। প্রথমে মাছের পাশের কাঁটাটা ফেলে দিতে হবে, তাহলে কিন্তু মাছটা বেছে নেওয়া খুবই সহজ হবে। দেখো, এভাবে করে প্রথমে মাছের পাশের কাঁটাটা বের করে নিতে হবে। এখন কিন্তু মাছগুলোকে বেছে নেওয়া খুবই সহজ হবে। বন্ধুরা, তোমরা যারা যারা এই মাছের ভর্তাটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, এই মাছটা বেছে নেওয়া কিন্তু খুবই ইজি, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। তো এখানে সম্পূর্ণ মাছটাই কিন্তু বেছে নেওয়া হয়ে গেছে। এই যে দেখো, মাছটা বেছে নেওয়া হয়ে গেছে। এখন প্রথমে শুকনো মরিচগুলোকে গুঁড়ো করে নিতে হবে সামান্য কিছু লবণ দিয়ে। এরপরে ভেজে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে মেখে নিতে হবে। তোমাদের হাতের কাছে লেবু থাকলে সামান্য কিছু লেবুর রস দিয়ে দিবে, তাহলে ভর্তাটা আরও বেশি টেস্টি হবে। কিছু সরিষার তেল দিয়ে দিতে হবে। এরপরে ভেজে রাখা ধনে পাতা কুচিগুলো দিয়ে আবার একটু মেখে নিতে হবে। এখন মাছগুলোকে দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পরে তোমরা যদি অল্প কিছু উপকৃত হয়ে থাকো, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে করে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।